হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে একটা ব্লাউজের পিঠের একদম অন্যরকম ডিজাইন শেয়ার করব। তো দেখো, এটা একদম নতুন, কিন্তু একজন কাস্টমার আমাকে বলেছিল এরকম ফুল করে একটা ডিজাইন করে দিতে। তো এটা আমি ফরমারে বসিয়ে কিভাবে কাটছি, তারপর তোমাদেরকে মেন ফেব্রিকেও কেটে এবং বানিয়ে দেখাবো। তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমি ফার্স্টে এই যে এই পেপারটাতে ব্লাউজের পিঠের কাটিংটা করে নিয়েছি। তো তোমরা যখনই নতুন কোনো ডিজাইন কাটতে যাবে তখনই তোমরা কোনো পেপারের ওপরে কাটবে। পেপারের ওপর কেটে আগে ফরম্যাটটা তৈরি করে নিয়ে সেটা বসিয়ে তারপর সিটের ওপরে কেটে নেবে। তো দেখো, পেপারে এইভাবে তোমরা আঁকবে, আঁকার পরে কাটবে, তাহলে সুন্দরভাবে এটা কাটা হয়ে গেল। আর যদি একটু ভুলও হয়ে যায় তাহলে আমার কাপড়টা তো নষ্ট হবে না, আমার পেপারটা নষ্ট হবে, আমি আবার নতুন পেপারে কেটে নিতে পারবো। তো এইভাবে করে পেপার কাটিং হয়ে গেলে এটা মেন ফেব্রিকের ওপর বসাবে, লাইলিনের ওপরে দুটোই কেটে নেবে। এক আগে ফার্স্ট লাইলিনটা কেটে নেবে, লাইলিনটা কাটা হয়ে গেলে তারপর লাইলিনটা বসিয়ে মেন ফেব্রিকে কেটে নেবে। আর ঠিক আমি যেমন করে কাটছি এভাবেই তোমরা ভিডিওটা দেখো, তাহলে এরকম করে তোমরাও এই ডিজাইনটা খুবই সহজভাবে বানাতে পারবে। এবার আমার কাটিং যখন হয়ে গেল, তো দেখো আমি এটা কিভাবে সেলাই করবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ফার্স্টে মেন ফেব্রিকটা নিয়েছি সোজা করে, তার উপরে এই যে লাইলিনটা নিয়েছি। লাইলিনটা নেওয়ার পরে এই যে কাটিং করেছি, এই কাটিংয়ের চারিকোল দিয়ে আগে একটা সেলাই দিয়ে নেবো। সেলাই দেওয়ার পরে দেখো কিভাবে আমি সেলাই দিচ্ছি, ঠিক এরকম করেই সেলাই দেবে। সেলাই দেওয়া হয়ে গেলে সেলাইয়ের চারিকোল দিয়ে ছোট ছোট করে কাট করে নেবে। কাট করে নেওয়ার পর তারপর সরু কোনো একটা জিনিস দিয়ে সেলাইটাকে উল্টিয়ে দেবে। উল্টিয়ে দিলে ঠিক যেমন করে সেলাই দিয়েছিলাম সেই রকমভাবেই হয়ে যাবে। এবার দেখো এটা হয়ে গেল। তারপরে নখ দিয়ে আস্তে আস্তে এই যে এই ফুলের ধারগুলো চেপে দেবে। চেপে দেওয়ার পরে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবে, তাহলে ফুলটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো আমার কাস্টমার ঠিক আমাকে এরকমই একটা ছবি দেখিয়ে বলেছিল যে এরকমভাবে একটা ফুল করে দিও, দিয়ে এই যে মাঝখানটাতে একটা ফুল করে বসিয়ে দিতে বলেছিল। তো আমি ফুলটা কেমন করে করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো, ফুলটা করার জন্য আমি এরকম ছোট ছোট করে পাঁচটা টুকরো কেটে নিয়েছি। তো এই পাঁচটা টুকরোকে আমি কিভাবে ভাঁজ দিয়েছি দেখো, ঠিক তেমন করেই ভাঁজটা দেবে। ভাঁজটা দেওয়া হয়ে গেলে এইভাবে করে সেলাই করে পাঁচটা মুখ মেরে নেবে। তারপরে এই যে একটা বোতাম নেবে, বোতাম নিয়ে এটার উপরে পট্টি করে দেবে। পট্টি করে দেওয়া হয়ে গেলে এই বোতামটা এখানে সিট সেট করে দেবে। তাহলে এই যে এটা কভার হয়ে গেল আর দেখতেও বেশ ভালো লাগলো। এবার এই যে ফুল করেছিলাম পিঠের এই ফুলের পাঁচটা মুখ এই ফুলটার ওপরে বসিয়ে দিলাম, দিয়ে দেখো জয়েন করে দিলাম, চার পাঁচটা এখান দিয়ে সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়া হয়ে গেলে এটা সুন্দরভাবে সেট হয়ে গেল। তো তোমরা দেখো কত সুন্দর এই ডিজাইনটা লাগছে। আমাকে বলেছিল এরকম ছোট্ট করে ফুল করে একটা পিঠে ডিজাইন করে দিতে, ঠিক যেমন এরকম করে করেছি এরকমই বলেছিল। তো তোমরা।